মাসিক মিস হওয়ার পরও প্রেগনেন্সি টেস্ট না করেও জানা সম্ভব প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের লক্ষণ দেখে আপনি গর্ভধারণ করেছেন কিনা। হ্যাঁ, আজকে এই ব্যাপারটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের কি কি লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি গর্ভধারণ করেছেন। তাহলে চলুন আমরা এবার মূল আলোচনায় যাই। আমরা সাধারণত যে ব্যাপারটা জানি যে পিরিয়ডের যেই হিসেবটা করা হয়, যে আমরা যখন গর্ভধারণ করি লাস্ট যে মান্থে আমাদের পিরিয়ড হয়েছে সেই মান্থে যে প্রথম দিন, প্রথম দিন থেকে পরের মাসে যে প্রথম দিন আসছে ওই সময় যদি আমাদের পিরিয়ড না চালু হয় তাহলে আমরা একটা সম্ভাব্য আশা রাখি হয়তো আমরা গর্ভধারণ করেছি। এবার অনেকে যেটা হয়ে থাকে পিরিয়ড মিস হওয়ার আগেই তাদের মধ্যে বেশ কিছু মানুষ লক্ষণ দেখতে পায়। এবার কারা দেখতে পায় এটা? যাদের সার্কেল, ওভুলেশনের সার্কেলটা খুবই ছোট। এবার হান্ড্রেডের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মহিলা তাদের মধ্যে এটা দেখতে পারে, বাদবাকি মহিলা কিন্তু পিরিয়ড মিস হওয়ার পরে কিন্তু এই লক্ষণগুলো দেখতে পারে। এবার প্রথম সপ্তাহে কি লক্ষণ আসছে আপনার মধ্যে? আরো বেশ কিছু প্রশ্ন আমি আপনাদেরকে এবার করব। আপনারা আমাকে অনেক কমেন্ট তো করেন যে আমাদের কি করে আমরা বুঝবো, এই বোঝাটা আপনারা হয়তো ভেবে থাকছেন প্রথম যে মাসে পিরিয়ড হলো, এবার ইমপ্লান্টেশন ব্লিডিংটা দেখার পর আপনার হয়তো মনে হয়েছে এটা হয়তো আপনার মাসিক হয়ে গেছে। এবার এবার যে প্রথম যে লক্ষণটা আপনি হয়তো মিস করে গেছেন, অর্থাৎ ইমপ্লান্টেশন ব্লিডিং যে লক্ষণটা আপনি হয়তো বুঝতেই পারেননি, আপনি ভেবেছেন অন্যান্য মাসের মতন আপনার হয়তো মাসিক হয়েছে। এবার প্রথম সিমটমটা মিস করার পর আপনি টেস্ট করতে গিয়ে দেখতে পেতে পারেন হয়তো একটা দাগ এসছে। এবার একটা দাগ দেখার পর আপনার মনে প্রশ্ন, কেন একটা দাগ আসলো, আমি পিরিয়ড তো হয়েছিল, তারপরেও কেন আমার এটা হলো, আপনি হয়তো ভালোভাবে দেখেনি। তো আজকে তাদের জন্য এই ভিডিওটি, তারা খুব ভালোভাবে বা মনোযোগ সহকারে যদি আজকের ভিডিওগুলো বা সিমটমগুলোর ব্যাপারে জানেন, এই নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। প্রথম সপ্তাহে আমরা কি লক্ষণ দেখতে পারবো? আপনার পিরিয়ড মিস হওয়ার পর প্রথম সপ্তাহে আমরা হরমোনাল বেস কিছু ইমব্যালেন্স হবে, কারণ আমাদের শরীর যেহেতু একটা নতুন প্রাণের সৃষ্টি হচ্ছে, তাহলে পরিবর্তন তো আপনার শরীরে দেখা যাবে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। প্রথম সপ্তাহে এসে আপনি কি দেখতে পারবেন? পিরিয়ড তো মিস হয়ে গেল, এবার মর্নিংয়ে যে দেখলেন একটু বমি বমি ভাব হচ্ছে, সেটা দিনের যে কোনো টাইমেই হতে পারে, মর্নিং সিকনেস বলে থাকি আমরা। এটা শুধু সকালেই হবে তা না, সেটা দুপুরেও হতে পারে, বিকালের দিকেও হতে পারে। এবার সবাই হয়তো একই সিমটম ফিল করবে না। অন্যান্য মহিলাদের ক্ষেত্রে তারা যেটা ফিল করতে পারেন সেটা হলো তাদের এই যে বমি ভাবটা নেই, কিন্তু ভীষণ পরিমাণে মাথা ঘোরাচ্ছে বা মাথা যন্ত্রণা হচ্ছে। এবার কোনো মেডিসিন নিয়েও কমছে না, বা আপনি অনেক ট্রাই করলেন যে একটু ঘুমালে হয়তো আমার এটা ঠিক হয়ে যাবে, কিন্তু তারপরেও কমছে না। এটা কেন হচ্ছে এই নিয়ে আপনি খুবই চিন্তিত রয়েছে। এটা প্রেগনেন্সির আরও একটি লক্ষণ। এবার বলবো Discharge নিয়ে, যেটা কিন্তু আপনারা কম বেশি সকলেই আপনাদের মধ্যে প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যেই দেখতে পান, কেউ প্রথম সপ্তাহে দেখতে পান। এবার আমি ওই যে বললাম কেউ অনেকে আছেন যারা বাইশতম দিনে এসেও দেখতে পারেন, বা এক মাস কমপ্লিট হওয়ার তিন চার দিনের মধ্যে, অর্থাৎ প্রথম সপ্তাহে দেখতে পাচ্ছেন একটা তরল আকারের একটা স্রাব নিঃসৃত হচ্ছে। এটা কি? এটা কি মাসিক হওয়ার আগের লক্ষণ? একদমই না। আপনি হয়তো ভালো করে নোটিসই করেন না। প্রত্যেক মাসে আপনার যখন মাসিক শুরু হয় সেই Discharge এ থাকে একটু শুকনো শুকনো ভাব বা আঠালো আঠালো ভাবে, এরকম কিন্তু হালকা Discharge কোনো মাসেই আপনার নিশ্চিত হয়নি। এবার আপনি কোনো মাসে হয়তো ভালো করে সেটা নোটিস করেননি, তার জন্য বুঝতে পারেননি। এবার আপনাদেরকে আরো একটি পয়েন্ট নিয়ে বলবো, সেটা হলো স্তনের একটা পরিবর্তন। এটা দ্বিতীয় সপ্তাহে এসে মহিলারা বেশি দেখতে পারেন, কারণ প্রথম সপ্তাহে অতটা আপনি বুঝতে পারবেন না। হয়তো আপনি বুঝতে পারলেন যে একটু ব্রেস্টে ব্যথা করছে, কিন্তু দ্বিতীয় সপ্তাহে আপনার মনে হতে পারে স্তনটা একটু নরম হয়ে গেছে বা একটু ভারী ভারী ফিল হচ্ছে। এবার এই দেখে আপনি খুব চিন্তিত, এটা কেন হচ্ছে, আমার তো এটা আগের মাসে হয়নি, তাহলে আমি কি সত্যিই কনসিভ করলাম? এবার তাদের একটাই প্রশ্ন মনে বারবার ঘোরাফেরা করছেন যে এবার টেস্টটা তাহলে করিয়ে নিই। এবার আপনারা কবে টেস্ট করাবেন সেই নিয়ে আমার ডিটেলস খুব সুন্দর সুন্দর ভিডিও করা আছে, তারই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেগুলো দেখলে আপনারা অনেকটাই উপকৃত হবেন। পেটে ব্যথা, এই লক্ষণটি কিন্তু আপনারা খুবই গুলিয়ে ফেলছেন, কারণ ওই যে পিরিয়ডের ডেট আসার চার পাঁচ দিন আগেই কিন্তু এই লক্ষণটা আপনি আপনার মধ্যে দেখতে পেয়েছেন, কিন্তু বুঝতে পারেননি। কি করে বুঝবেন? কারণ এটা কিন্তু মাসিকের মতন সিমটম নয় যে আপনার পেটে ব্যথাটা চালু হলো কিন্তু পিরিয়ড শুরু হওয়ার পর এটা কমে যাবে। কেন এটা হয় না? কারণ যেহেতু আপনি গর্ভধারণ করেছেন, আপনার তো শরীরের নানান রকম চেঞ্জেস আসবে, যে ইউটেরাসটাও একটু চেঞ্জ হবে, তার জন্য কিন্তু পেটে হালকা একটা ক্র্যাম্পিং পেটের ডান পাশে বা বাঁ পাশে হতেই পারে। এটা ব্যথাটা কি খুব ক্ষণস্থায়ী না দীর্ঘস্থায়ী? ব্যথাটা খুবই ক্ষণস্থায়ী। এটা এটা কি কোনো মেডিসিন খেলে কমবে? একদমই। আপনি যদি প্রেগনেন্সি প্ল্যান করে থাকেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনার হুটহাট কোনো মেডিসিন খাবেন না। আর যদি কোনো মেডিসিন খেতেই হয়, ভালো একজন ডাক্তারের, গাইনো ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু আপনার মেডিসিনটা খাবেন। এরপরে আপনারা আরো যে সিমটমটা দেখতে পারেন, ভীষণ গ্যাসের সমস্যা হচ্ছে, যেটা আপনার অন্য মাসে একদমই হয়নি, কিন্তু এই মাসে আপনার মানে ওই যে যেই প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যে যে কোনো একটি সপ্তাহে আপনি ভীষণ দেখলেন যে গ্যাসের সমস্যা হচ্ছে বা আপনার বেশ নানান রকম চেঞ্জেস আপনার মধ্যে আসছে, যেগুলো আপনি হয়তো একসাথে না ফিল করলে আপনি বুঝতে পারবেন না। কারণ কি, আপনি ভাবছেন যে আমার হয়তো বেশি জল খেলে বা আমি একটা অমিয় খেয়ে নিলাম বা একটা প্যান্ডি খেয়ে নিলাম, আমার হয়তো কমে যাবে, কিন্তু প্রত্যেকদিন দেখছেন যে ওই সেম সময়েই আপনার কিন্তু এই গ্যাসের সমস্যাটা হচ্ছে। চেষ্টা করবেন যখন আপনি এই সিমটমগুলো আপনার মধ্যে দেখছেন একটু হালকা পাতলা খাওয়ার খাওয়ার, বাইরের জাঙ্ক ফুডগুলো একটু অ্যাভয়েড করা, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। আশা করছি আজকে আমার এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। আর এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য কি করতে হবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর আমার ফেসবুক পেজটা Talk To Health, আমার একটা পেজ রয়েছে, সেটা আপনারা ফলো করে দেবেন। আমি আপনাদের সাথে ওইখানেই কথা বলবো, ওখানে আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।